সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তাই জন্য তোমাদের সঙ্গে কিছু কথা। সুস্বাগতম। প্লিজ জয়েন হলে কমেন্ট করো, আমি রিপ্লাই দেব তোমাদের কমেন্টের।
বন্ধুগণ, যে সমস্ত দাতা এখনো ছুটে রয়েছে।
সুস্বাগতম, সুস্বাগতম। 3K।
হয়তো আমি আরো ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই। আর তোমাদের কথা ভুলবো এটা হতেই পারে না। তো প্রথম 3K সাবস্ক্রাইবার পূরণ হওয়ায় কিন্তু আমি তোমাদের সঙ্গে লাইভে কথা বলতে চলে এসেছি। তোমরা ঝটপট লাইভটা শেয়ার করো আর চলে এসো, কথা বলো আমার সাথে।
আপনারা অবশ্যই চলে আসুন, আমাদের এখানে নামের খাতা খোলা রয়েছে, তাই আপনার নাম নথিভুক্ত করে রাখুন। তাই বন্ধুগণ, বারে বারে বলবো একটাই কথা, আমাদের এই অনুষ্ঠান
কি খবর? খুব ভালো খবর, 3K সাবস্ক্রাইবার পূরণ হয়েছে আমার চ্যানেলের, আমি খুব খুশি।
আস্তে আস্তে অনেক বড় জায়গায় পৌঁছে
তোমরা কেমন আছো সবাই?
সাহায্য সহযোগিতা ছাড়া এত বড় অনুষ্ঠান আমরা করতে পারতাম না। তো তাই বলবো, যেভাবে সাহায্য করে সেইভাবে সাহায্য করুন। আমাদের
প্লিজ কমেন্ট করো, কমেন্ট করলে কিন্তু আমি রিপ্লাই দেবো, আমার খুব ভালো লাগে কমেন্টে রিপ্লাই দিতে। ভালো আপু? হ্যাঁ খুব ভালো, খুব ভালো। আচ্ছা আমার কথা কি পরিষ্কার শোনা যাচ্ছে? বাইরে বিসর্জনের গান বাজছে, তোমরা আমাকে কমেন্টে জানাও তো।
মায়ের আশীর্বাদ, বাবার আশীর্বাদ ছাড়া এই অনুষ্ঠান এত বড় করা যায় না। তাই যারা যেভাবে সাহায্য করে আমাদের মেলা বর্ধিত করছে, তাদের প্রত্যেককে জানাই আমাদের কমিটির তরফ থেকে
আমি খুব খুশি হচ্ছি তোমরা আমার লাইভ জয়েন করছো, তো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করতে থাকো।
কিন্তু আজ তিনি আমাদের সামনে এসে আর
thank you, thank you, আমার কথা শোনা যাচ্ছে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা যদি কিছু জানতে চাও আমার কাছ থেকে অবশ্যই কমেন্টে জানাও।
বন্ধুগণ, আনন্দ
অনেক দিন বাদে লাইভে এসেছি আর অনেক দিন বাদে তোমরা জয়েন করেছো হয়তো, কমেন্ট করো। তো যে কমেন্ট করছো তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভগবান কারণে কেউ এখানে মুখ করে থাকলে ভাবতে পারবে না। তাই প্রত্যেককে সাহায্য করতে হবে, প্রত্যেক সাহায্য করে প্রশাসনকে জানাবো, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা মিলে চলে ক্ষমা করে, পরামর্শ দিন, আগামী দিনে
আমার বাসা ডায়মন্ড হারবার। চেনো ডায়মন্ড হারবার? আমার বাসা ডায়মন্ড হারবার। আচ্ছা, তুমি কি বাংলাদেশ থেকে বলছো?
প্রত্যেককে জানাই আমাদের কমিটির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিকতা।
তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো আমাকে কমেন্টে জানাও। তো বাইরে এত সুন্দর গান হচ্ছে, আমার নাচতে ইচ্ছা করছে। ও, আমি বাংলাদেশ থেকে দেখছি। ও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। বাংলাদেশের মানুষদের আমার প্রণাম, ভালোবাসা নেবে। বাংলাদেশ থেকে আমার লাইভ দেখছে, আমি খুব খুব খুশি। তো ভাইরা মাঝে মাঝে নাচতে নাচতে চলে আসছে দেখতে লাইভে কি করছি আমি। খুব ইচ্ছা বাংলাদেশে যাওয়ার, আমার খুব ভালো লাগে, কিন্তু জানি না কবে হয়ে উঠবে।
ফ্লাইট আবার যেতে হবে, ফ্লাইট।
না না, ফ্লাইটে করে যাবো।
এই খাবারটা খাচ্ছে তো তুমি আসতে গাড়ি লোক প্রচুর খাচ্ছে না, তুই কি এই জন্য আছে আর ঘরে ঢুকে আছে
হ্যাঁ, আমি তো ভিডিও করেছি।
ওরা হয়ে গেছে খিচুড়ি।
হ্যাঁ,
আবার এই খাবারটা তো প্রচুর আমি মামির বাড়িতে নিয়ে আসে বাবা এরা বসে খায়।
আনবে বলেছে।
মামি বললো আনি তাহলে
আপু, এটা আপনার কি লাগে? মানে আমি বুঝলাম না ঠিক। 3000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তাই চলে এসেছি লাইভে, তোমরা ঝটপট জয়েন করো। থাকো তুমি আশেপাশে মনে। প্রচুর লোক খিচুড়ি খাচ্ছে। কোন ছেলেটা?
প্রেমের লাগি বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। মানে বরণ হয়ে গেছে, এবার আবির মাখাচ্ছে।
না না, আমি আসতে দিস.
তখন যে আইছিল, মানে কাল যে এসেছিল, ওটা তো আমার বন্ধু হয়। আমি জানি না লাইভে ওরকম ভাবে কেউ জয়েন হয়। তো আমি লাইভটা অন করেছি, দেখলাম যে ভিডিও কলে দেখা যাচ্ছে। আমি বললাম যে ভাগ্যিস বন্ধু জানাশোনা, নইলে তো আর দেখতে হতো না। কালকে লাইভ জয়েন করেছি আর জয় এসছে লাইভ। আমি বলি ভাগ্যিস তোর চেনাশোনা, আমি তো জানি না কি করতে হয়। জয়ের বাবার আবার দেখা যাচ্ছে। আমি বলি দেখো, আমি জয়ের বাবা ভাবছে যে অন্য কার সাথে কথা বলছে। তারপর বলে আমি বলে না না তুমি তো খুব ভালো মেয়ে। তোর মরা গালে ছুঁয়ে চাই রে, তার লাগি মন করে খাওত, সেটা আবার কি? প্লিজ সবাই কমেন্ট করো, আমার নামে গান চলছে, তোমরা কি শুনতে পাচ্ছ? দুটো বসে দে আমার প্রেমিকাকে খুঁজে। রূপসা কোথায় গেল?
হ্যাঁ।
না, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। বাংলাদেশ থেকে কমেন্ট করছে, আর আমাদের ইন্ডিয়া থেকে কি কেউ জয়েন করেনি? কেউ কেন কমেন্ট করছো না তোমরা? আমি তো বুঝতেই পারছি না। প্লিজ কমেন্ট করো, না হলে আমি কি রিপ্লাই দেবো তোমাদের? গান বন্ধ করে দিতে সব লাফাচ্ছে। তোর মরা গালে ছুঁচে যায়নি।
করছি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাই এতটা সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। পাশে থেকো আর ভালো থেকো, সুস্থ থেকো।